হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আপনাদের সকলের জয় হোক। তো ভক্তবৃন্দ দেখ, আমার কাছে এখন এক ভক্ত বসে আছেন, খুব ভালো ভক্ত। প্রভুর বাড়ি ত্রিপুরায়, উনি এখন শিলচর ইস্কন মন্দিরে বসে আছেন। কেন উনি এখানে পড়াশোনা করেন, তাই না? এখানে পড়াশোনা করেন। কী নাম যেন?
রূপাঞ্জন চক্রবর্তী।
ও, রূপাঞ্জন চক্রবর্তী। প্রভুর নাম হচ্ছে রূপাঞ্জন চক্রবর্তী। তো প্রভু এখন শিলচরে আছেন, পড়াশোনা করেন। তো প্রভুর বাড়িতে মা বাবা আছেন, মা বাবা রামকৃষ্ণ মিশন থেকে দীক্ষিত। তো প্রভু এখন নিয়মিতভাবে জব করেন, আমাদের ইস্কনে আশ্রয় গ্রহণ করেছেন। আর উনি এখন জব করেন নিয়মিতভাবে। ওনার বাড়িতে ওনার বাড়িতে দেখলাম বিগ্রহ দেখ বিগ্রহ দেখালো আমাকে। ওনার যে সিংহাসনে সিংহাসনে মোবাইলে আমাকে দেখালেন যে ওখানে রাধা লক্ষ্মীনারায়ণ বিগ্রহ আছে আর রাধা কৃষ্ণের বিগ্রহ আছে না, আর বালগোপাল আছে, আর অনেক ফটো মোটো আছে, এরকম আছে। তো ওনার বাড়িতে এরকমভাবে পূজা হয়। তো প্রভুজি আমাকে এসে এখন একটা প্রশ্ন করেছেন, প্রভুজি যে আমি এখন পড়াশোনা করছি, পড়াশোনা করি, আমি তো এখন ভাড়া বাড়িতে থাকি, এখন আমি পড়াশোনা করি, তো আমি এখন আমার মনের ইচ্ছা খুব তাড়াতাড়ি আমি ওই নিতাই গৌরাঙ্গ যে বিগ্রহ, ধাতুর বিগ্রহ, তাই না, ওই ধাতুর বিগ্রহ ওনার নেওয়ার ইচ্ছা, উনি নিয়ে উনি পূজা করবেন, ওই নিতাই গৌরাঙ্গকে পূজা পূজার্চনা করবেন। তো প্রভুজি আমাকে প্রশ্ন করেন যে আমি কি ওই নিতাই গৌরাঙ্গ বিগ্রহ নিতে পারবো? আর নিলে কি ওই যে নিতাই গৌরাঙ্গ বিগ্রহ নিলে যে প্রাণ প্রতিষ্ঠা হয়, চক্ষুরুন্মীলিত করা হয়, যা অভিষেক করা হয় বা এরকম বলা হয়, হ্যাঁ, যে চক্ষু উন্মীলিত করা হয়। তো আমি যে ভাড়া বাড়িতে থাকি, তো আমি ভাড়া বাড়িতে কি ওখানে রাখতে পারবো নিতাই গৌরাঙ্গ? আর ওইখানে কি বাড়িতে নিয়ে গিয়ে ওই ভাড়া বাড়িতে নিয়ে গিয়ে কি চক্ষু উন্মীলিত করা যাবে? তো প্রভুজি এই প্রশ্ন করেছেন। তো এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। যারা বিগ্রহ কেনেন, বিগ্রহ নেন, পূজা করার জন্য বিগ্রহ নেন, তো বিগ্রহ নেওয়ার আগে কিছু আমাদের মনে প্রশ্ন, কিছু আমাদের জানতে হবে। হুম, জেনে থাকা ভালো যে আমি যে বিগ্রহ নেব, তো বিগ্রহ নিলে কি আমি প্রত্যেক দিন সেবা করতে পারবো কি? কারণ বিগ্রহ নিলে বিগ্রহ বিগ্রহকে নিয়ে খালি বিগ্রহ সাজিয়ে রেখে দেওয়াটাও ঠিক নয়। যারা বিগ্রহ নিতে চায় তো তারা বিগ্রহ নিয়ে বিগ্রহকে পূজা করতে হবে। কি করতে হবে? প্রত্যেক দিন পূজা করতে হবে। বিগ্রহ পূজা করার অনেক নিয়ম রয়েছে, পূজা করার অনেক নিয়ম রয়েছে। যা প্রভুজি আমাকে একটু বলছিল, প্রভুজি আপনি যদি কিছুটা শিখিয়ে দেন পূজা, তাহলে আমি বিগ্রহ কিনেই পূজা করতে পারবো। তাহলে বিগ্রহ কেনার পরে আমাকে আর পূজা করতে শিখতে হবে না। তা আপনি যদি একটু শিখিয়ে দেন কিভাবে।
কারণ মন্দিরের ভক্তরা জানে কীভাবে পূজা করতে হয়, একটা পরম্পরা অনুসারে পূজা হয়, এক একটা সম্প্রদায়ের এক একটা সম্প্রদায়ের যে পরম্পরা, ওই পরম্পরা অনুসারে পূজা পাঠ চলে। এখন আমি নিজের মতন পূজা করলেও ভগবান সে সেবা নাও গ্রহণ করতে পারে। তো আমাদের কি করতে হয়, আমাদের যে পরম্পরা রয়েছে, হ্যাঁ, গুরু পরম্পরায় পরম্পরার মাধ্যমে আমাদের মন্দিরে যে পূজা শিক্ষা দেওয়া হয়, আমাদের যে ব্রহ্মমধ্য গৌড়ীয় সম্প্রদায় ইস্কনে যে পূজার নিয়ম, সেই নিয়মটা শিখতে হয়, পূজা শিখতে হয়। তো আমাদের প্রভুজি এখন আমাকে এই প্রশ্ন করেছে যে প্রভুজি আমি তো বাড়িতে নিয়ে ওটা পূজা করব নিতাই গৌরাঙ্গকে, তো আমি এখন কি নিতাই গৌরাঙ্গ নেব, নাকি মন্দিরে বসে পূজা করতে হবে, নাকি বাড়িতে বসে ওই চোখ উন্মীলিতম করতে হবে? তো এই চোখ উন্মীলিতম করাটা তুমি যখন বিগ্রহ কিনবে, বিগ্রহ কিনে বাড়িতে বসেই করা যায়, বা এমনি তুমি যদি মন্দিরে নিয়ে আসো, মন্দিরের পূজারীরাও চোখ উন্মীলিতম করে দেয়। হ্যাঁ, চোখ অর্থাৎ ওই চোখ, ভগবান তো চক্ষু দিয়ে সব কিছু দেখতে পারে, সেই জন্য চোখ দিয়ে দেখবে, সেই জন্য চোখ উন্মীলিতম করতে হয়। যখন আমরা দোকান থেকে কিনে আনি তো তখন অনেকেই ওইভাবে পূজা করে, তারা জানে না বলে। কিন্তু যারা জ্ঞানী লোক, যেরকম তুমি জানো বলে আমাকে জিজ্ঞেস করলো, প্রভুজি আমি চোখ উন্মীলিতম করবো কীভাবে বা প্রাণ প্রতিষ্ঠা করব কীভাবে, হুম, তো এইভাবে। তো এইটা হচ্ছে যারা জানে তারা এ করে। তো ওগুলো বিগ্রহ এনে প্রথমে দুধ দই ঘি দিয়ে একটু স্নান করাতে হয়। তো ওই সময় চক্ষু উন্মীলিতম করতে হয়, নতুন বিগ্রহকে চক্ষু উন্মীলিতম করতে হয়। তো চক্ষু উন্মীলিতম করার কিছু নিয়ম আছে, মন্ত্র আছে, কিছু কিছু নিয়ম আছে, সরিষা, তুলসী পাতা, সোনার কাঠি, এগুলো দিয়ে করতে হয়, এগুলো করে তারপরে পূজা পাঠ করতে হয়। তো এখন একটা কথা আছে, যারা বিগ্রহ সেবা করে, বিগ্রহ আমি একটু আগে বলছিলাম যে বিগ্রহ সেবা করলে অনেক ভক্তরা আছে বিগ্রহকে এখন রেখে দিয়ে তারা চিত্রপট সেবা করে, দীক্ষিত ভক্ত, বুঝো কথাটা কিন্তু। কেন বিগ্রহ সেবা করতে পারে না? তার আগের থেকে বিগ্রহ আছে, কিন্তু বিগ্রহ সেবা করতে হলে তুমি তো জানো ষোলোমালা জপ করতে হয় সকালবেলা, হ্যাঁ, ব্রহ্ম মুহূর্তে ষোলোমালা জপ করতে হবে। অন্য সময় করলেও হয়, কিন্তু যারা অফিসে কাজ করে, চাকরি বাকরি করে, স্কুল কলেজে যায়, হুম, ব্যবসা বাণিজ্য করে, তাদের যদি সকালবেলা ষোলোমালা জপ কমপ্লিট না হয়, তো ওই ষোলোমালা জপ কমপ্লিট করার জন্য তাহলে সারাদিন লাগতে পারে। তো সুযোগ পায় না তখন, আর দোকানে গেলে সুযোগ হবে না, অফিসে গেলে হবে না, অফিস থেকে আসার পরে সুযোগ হয় না, শরীর টাইট হয়ে যায়। তো এই সমস্যাটা দেখা যায় গৃহস্থ ভক্তদের ক্ষেত্রে। সেই জন্য আমাদের অনেক মহারাজ কী করেছেন, তাদের শিষ্যদের এই অসুবিধা দেখে কিন্তু জবটা কমপ্লিট করতে হবে, জব করতে হবে, ষোলোমালা জব করতে হবে, তারপর তোমার অন্য কিছু না। সেই জন্য এই অসুবিধা দেখে অনেক গুরুরা কী করেছে, তার নিজেদের শিষ্যদের বিগ্রহকে সরিয়ে দিয়েছে, তো বিগ্রহ পূজা করতে হবে না, তোমরা চিত্রপট পূজা করো। চিত্রপট পঞ্চতত্ত্ব আছে, নিতাই গৌরাঙ্গ আছে, বা যে কোনো যে কোনো চিত্রপট, জগন্নাথ বলদেব বা রাধা মাধব, যে কোনো চিত্রপট পাঠো, ওইগুলো ই করে ওইগুলো চিত্রপট। চিত্রপট পাঠলে কী হয়, ওই ড্রেস তো চেঞ্জ করা লাগে না, প্রত্যেকদিন স্নান করানো লাগে না। আর যদিও আমি স্নান করাই, তখন আমরা কীভাবে স্নান করাতে পারি, চিত্রপটে যেরকম বেশিরভাগ ভক্তরা কীভাবে স্নান করায়, ওই আসনপাত্র থেকে জল নিয়ে ওই জলটা ছিটাই দিয়ে এরকম ইদম স্নাপায় আমি যে বিগ্রহ, সেই বিগ্রহের নাম করে বলে এরকম ইদম স্নাপায় আমি জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, বা ইদম স্নাপায় আমি নিতাই গৌরাঙ্গ, হ্যাঁ স্নাপায় আমি, এরকম দুগ্ধ স্নামি, দধি স্নামি, এরকম তারপর শীতল স্নামি, এরকম শীতল জল দিয়ে স্নান করা, এরকম মনে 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 করতে হয়। তো এইভাবে জলে ছিটা দিয়ে করাতে করানো যায়। তারপরে একটা শুকনো কাপড় দিয়ে ওই ইটাতে মুছে দেওয়া যায়, ওই চিত্রপটটা মুছে দেওয়া যায়। তো মুছার পরে তারপরে চরণে তুলসী পাতা ফুল দেওয়া, তারপরে ধূপকাঠি আরতি যা করা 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 যায়। তো তুলসী পাতা ফুল দেওয়া হয়। তো ওই প্রথমে জল সেলাই সেলাই দিয়ে, হ্যাঁ, তারপর কাপড় দিয়ে একটা মুছে দিয়ে, হালকা কাপড় দিয়ে একটা মুছে দিয়ে তারপরে স্নান করানো হয়ে গেলে তখন ওই জল তুলসী পাতা আমি ভগবানের চরণে এই ফুল তুলসী পাতা দিয়ে তারপরে ভগবানকে যা ভোগ লাগানো বা পূজা করা বা কীর্তন করা, আমি যা করলাম করলাম। তো এইটা হচ্ছে প্রাথমিক। তো এইভাবে ভগবানকে স্নান করা যায় চিত্রপটে, এবং বিগ্রহকে এইভাবে স্নান করানো যায়। তুমি আমাকে বলছিলে কিভাবে আমি করা, বিগ্রহকে ঠিক এইভাবেই বিগ্রহের কাপড় থাকবে, প্রত্যেক দিন বিগ্রহের কাপড় যদি তুমি যদি চেঞ্জ না করতে পারো অসুবিধা নাই।
না, আমাদের বাড়িতে তো বলতে আমরা যেভাবে সেবা করি প্রভুজি, আমরা তো তেমনটা জানি না।
হুম,
আমরা যেভাবে সেবা করি বলতে একটা ওদের স্নান পাত্র আছে।
স্নানপত্র আছে, হ্যাঁ হ্যাঁ, তা বলে
হ্যাঁ, ওদের একটা স্নান পাত্র আছে। তাই স্নান পাত্রর মধ্যে ওদেরকে বসিয়ে, হ্যাঁ, ওই যে জলশঙ্খ থাকে, জলশঙ্খ দিয়ে ওদেরকে স্নান করিয়ে ওদের গা মুছে ওদের কাপড় পাল্টানো হয়। আর সন্ধ্যার সময় আবার ওদের মধ্যে একটা কাপড়কে ভিজিয়ে ওদের সকালের শৃঙ্গারটা খুলে গাটা মুছিয়ে হালকা পাতলা ড্রেস, হালকা পাতলা শৃঙ্গার করানো হয়।
বাড়িতে প্রত্যেক দিন করা হয়,
হ্যাঁ হ্যাঁ, মানে আমি যতদিন থাকি অতদিন তো আমি করি।
করো, তারপর তুমি চলে আসলে আর ওরা সহ্য করে না, মাঝে মাঝে করে,
ওরা করে, ওরা, হ্যাঁ, কিন্তু ওরা ওই যে দুবার কাপড় বদলানো যে ওটা হয় না, কিন্তু স্নান প্রত্যেক দিনই হয়।
ওটা করে না। এটা শুধু এই দুইবার কাপড় বদলানোটাই শুধু আমাদের ইস্কনের ভক্তরাই করে। দেখবে ইস্কনের ভক্তরা যত মঠ মন্দির আছে সব মন্দির মন্দিরেও সকালে একবার ভারী ড্রেস পরানো হয়, আর রাত্রে হালকা ড্রেস পরানো হয়, দুইবার ড্রেস পরানো হয়। আর মন্দিরে তো আটবার পূজা হয়, কিন্তু বাড়িতে অতবার ড্রেস চেঞ্জ করা ঠিক হয় না। যেরকম অনেক দিনকে যারা গৃহস্থ তারাও হিমশিম খেয়ে যায়। তো এইটা প্রসেস। এবার তুমি যেরকম বাড়িতে যেরকম করছো, এটা তো আমাদের নিয়ম।
প্রত্যেক দিন সকালবেলা ড্রেস চেঞ্জ করা বা রাত্রেও চেঞ্জ করা। এবার যদি রাত্রে না করো না করো সকালবেলা করলে ঠিক আছে। সকালবেলা ড্রেস খুলে সব পাত্রের উপর নিয়ে আসলে, সব পাত্রের উপর রাখার পরে তারপর শঙ্খ জল করে গঙ্গা জল দিয়ে আহ্বান করে, গঙ্গা আহ্বান করে স্নান জল স্নান করালে, স্নান করে আবার ড্রেস পরাই দিলে, পরাই দিয়ে তারপরে আবার সিংহাসনে নিয়ে গিয়ে তারপরে ফুল তুলসী পাতা দিয়ে, ফুল তুলসী পাতা দেওয়ার পরে তারপরে পূজা পাঠ যা ভোগ টোগ লাগলো সেগুলো।
আর মহারাজ, একটা প্রশ্ন ছিল যে আমরা যখন ভগবানকে স্নান করাই তখন ভগবানের চরণামৃতটা দিয়েই তো তুলসী মহারানীকে স্নান করানো হয় না?
হ্যাঁ হুম হ্যাঁ, না, তুলসী মহারানী ওই চরণামৃত জলটা ফেলে দেওয়া যায় না, না ফেলে দিয়ে তুলসী মহারানীকে ওই জল দিয়েই তুলসী মহারানীকে স্নান করানো যায়, তুলসী মহারানীর গোড়ায় দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ।
মানে আমরা ওই জলটা ফেলি না। হ্যাঁ, কেন ফেলবো, তার থেকে গাছের গোড়ায় দিয়ে দেবো, তুলসী গাছের গোড়ায় দেবো, কোনো গাছের গোড়ায় দিয়ে দেবো, এরকম চিন্তা করে তুলসী গাছের গোড়ায় দেওয়া হয়। কারণ তুলসী গাছের গোড়ায় দিলে ভগবানের চরণামৃত জল তো ভগবান তুলসী মহারানী আরও সন্তুষ্ট হন। তো এইটা প্রভুজি খুব ভালো একটা প্রশ্ন করেছিলেন যে প্রভুজি বললেন যে প্রভুজি আমরা যেরকম ভগবানকে স্নান করাই, স্নান করানোর পরে যে জলটা থাকে ও জলটা দিয়ে কী করব? ওই জলটা দিয়ে অনেকে ভক্তরা করে, ওই জলটা দিয়ে তুলসী গাছের গোড়ায় দিয়ে দেয়। তুলসী গাছের গোড়ায় তো জল দিতে হয় তুলসী গাছের। এবার অনেকে স্নানও করায়, এরকম মনে করে স্নান করায়, কিন্তু মেন হচ্ছে তুলসী গাছের গোড়ায় দেয়, তুলসী গাছের গোড়ায় দেয়।
না, স্নান না বলতে ওই ওই গোড়ায় জলটা।
তো স্নান করার দরকার নাই, এই মনোভাব নিয়ে স্নান করার দরকার নাই, তুলসী গাছের গোড়ায় দিয়ে দাও ওই প্রসাদ, প্রসাদের জলটা, চরণা চরণামৃত প্রসাদ, প্রসাদী এগুলো ভগবান ওই তুলসী গাছের গোড়ায় দেওয়া যায়। তো যাই হোক, তো এইভাবে পূজা হবে। তুমি যখন নিতাই গৌরাঙ্গকে নেবে, তো নিতাই গৌরাঙ্গকে নিলে, তো প্রভুজি বলছিলেন যে নিতাই গৌরাঙ্গকে নিলে কিন্তু অনেকে নেয়, অনেকে কিনে নিয়ে বাড়িতে নিয়ে ডাইরেক্ট পূজা করে, কিন্তু ডাইরেক্ট পূজা করা করা যাবে, কিন্তু বিগ্রহকে প্রাথমিক যে নিয়ম কানুন রয়েছে বিগ্রহ প্রতিষ্ঠার, বিগ্রহ আনলে তাকে কিভাবে পূজা করতে হয়, চক্ষু উন্মীলিত করতে হয়, সে কোনো ব্রাহ্মণকে দিয়ে, স্থানীয় কোনো গৌড়ীয় গৌড়ীয় বৈষ্ণব ব্রাহ্মণকে দিয়ে ওইগুলো জানতে হয়।
প্রাণ প্রতিষ্ঠা ছাড়া।
এমনি এমনি ব্রাহ্মণরাও জানে, কিন্তু গৌড়ীয় বৈষ্ণবদের ব্রাহ্মণরা আছে যারা, তাদের দিয়ে এগুলো করানো ভালো, কারণ এই বৈষ্ণব ফিলোসফি তো এগুলো। তো এইভাবে বিগ্রহ এনে বিগ্রহকে এভাবে পূজা করা যেতে পারে। তো বিগ্রহ পূজা করার অনেক রকম নিয়ম আছে, আমি সেই নিয়মগুলোর কিছু কিছু, যেরকম তুমি বললে, যেরকম প্রত্যেক দিন পাত্রে আনি, পাত্রে এনে ড্রেসগুলো খুলে দিয়ে পাত্রে আনি, এনে স্নান করাই, স্নান করে আবার ড্রেস পরাই দিই, এ একটা গেল। অনেকে কি করে মাসে দুইবার করে একাদশীর দিনে, প্রত্যেক দিন স্নান করা সম্ভব হবে না, তো মাসে দুইবার ড্রেস চেঞ্জ করে। কে কে একাদশীতে, দুটো একাদশী, একাদশীতে একাদশীতে ভগবানকে স্নান করায়, ড্রেস চেঞ্জ করায়, সব দিন পারে না বলে অনেকে প্রত্যেক দিন করে।
তো এই জন্য যার যেরকম সামর্থ্য সেই সামর্থ্য অনুসারে সে পূজা করতে পারে। কেউ বিগ্রহ কিনে নিয়ে গেছে, নিতাই গৌরাঙ্গ নিয়ে ওইভাবেই সিংহাসনে রেখে দিয়েছে, ড্রেস পরে রেখে দিয়েছে, এক বছর হয়ে গেল খুলে না। ওইভাবে নিতাই গৌরাঙ্গকে প্রার্থনা করে, হরে কৃষ্ণ মহামন্ত্র করে, ওনাকে প্রণাম জানায়, ফুল তুলসী পাতা দেয়, কিন্তু বিগ্রহের গায়ে হাত দেয় না। এরকম অনেক পরিবার আছে আছে কিন্তু অতদিন দরকার নাই, কমসে কম সপ্তাহে একদিন না পারো মাসে দুইবার করো একাদশী একাদশী।
না, আমরা তো মানে রোজই।
আর আর যারা পারবে তারা প্রত্যেক দিন করাই ভালো। প্রত্যেক দিন ঘুম থেকে উঠে যাকে বলা হয় মানস সেবা, মানস সেবা আছে, খালি ডাইরেক্ট বিগ্রহকে আনলাম, স্নান করাই দিলাম। তো।